কাঞ্চনপুরের এই মিলন সজীব খেলা তো সতেরো হয়েছে, তো সতেরো হয়েছে না, এখানে এখানে বেটার।
এইমাত্র বাসাইল উপজেলা পরিষদের চেয়ারম্যান এবং ইউনু মহোদয়,
দুই ক্যাপ্টেন না,
সাংসদ প্রয়াত মরহুম কৃষিবিদ অধ্যাপক টুর্নামেন্ট আগামীকাল ওই সেই খেলায় অংশগ্রহণ করবেন শূন্য বনাম টাঙ্গাইল একাদশ।
কানায় কানায় কিন্তু দর্শকের।
আপনারা সকলে আমন্ত্রিত।
হ্যাঁ।
আমি পর্যায়ক্রমে উভয় দলের খেলোয়াড়দের নামের তালিকা আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। প্রথমে বাসাইল পৌরসভা একাদশের খেলোয়াড়দের নামের তালিকা। Tarekul Islam, jersey number one, Rafi Mia, jersey number four. সোহাগের পায়ে বল, সোহাগ থেকে সুন্দরভাবে কাটালেন ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, কিন্তু না রাখতে পারলেন না। আবির, আবির উনিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অত্যন্ত দুর্দান্ত খেলে থাকেন, সুন্দরভাবে আলতো বাড়িয়ে দিয়েছিলেন। এখনো আবিরের পায়ে বল, আবির থেকে কিছুটা ভুল পাস। না না ইলেভেন সেট পঁচিশ পঁচিশ পঞ্চাশ মিনিট খেলা হবে। সরি, অতিরিক্ত দশ, তারপরে সরাসরি টাইব্রেকার। ঠিক আছে,
এই আলিম ভাই দায়িত্ব আছে।
সাব্বির ক্লিয়ার করলেন অজয়,
চালাও চালাও, এমনি চালাও, এমনি চালাও।
আবারও ক্লিয়ার করলেন রাফি, রাফি থেকে গোবিন্দ, রাইট রাইট সাইড দিয়ে আক্রমণের চেষ্টা কিন্তু না, রাখতে পারলেন না। আবারও ক্যাপ্টেন গোবিন্দর পায়ে বল লম্বাভাবে বাড়িয়ে দিয়েছিলেন কিন্তু না, ভুল পাস। আবারও আবির আত্মঘাতী ব্যাক পাস, কাঞ্চনপুর আক্রমণে বাসাইল পৌরসভা। ক্লিয়ার করলেন একুশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, sorry throwing, short throwing Mahim clear করলেন অজয়, অজয় থেকে মাহিম, মাহিম রাখতে পারলেন না, মাহিম থেকে আবারও রাফি, রাফি সজীব, তিনি নামলেন, দেখে তার পারফরমেন্স, তিনি কতটা তার ক্রীড়া নৈপুণ্য পারফরমেন্স দেখাতে পারেন।
কি এর মধ্যে কি বান্ধা বাঁধে কি হায় হায় কি
গত খেলায় উনি বেশ ভালোই খেলেছেন। কিক নিচ্ছেন বাসাইল পৌরসভার অনুকূলে গোবিন্দ, লম্বা শট কিন্তু না, সেখানে বল রিসিভ করতে পারলেন আব্দুল্লাহ। আবারও আক্রমণে আয়ানের পায়ে বল, এদিকে প্লেয়ার যুগ্ম আহ্বায়ক টাঙ্গাইল জেলা যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক, বাসাইল উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি, সুঠাম স্বাস্থ্যের অধিকারী, ডাইনামিক আদর্শের দিক এবং ইনেকটাক অফিসার
এনে উড়িয়ে কি কিবা গেলে এগুলো
ওই যে গোল,
জনাব
গাজা গো
বাসাইল পৌরসভার সম্মানিত মেয়র
কি যে
এনে অনার্ধ সতেরো।
জনাব মোহাম্মদ রাহাত হাসান টিপু আমাদের মাঝে উপস্থিত আছেন। বাসাইল উপজেলা কৃষি অফিসার জনাব শাহজাহান আলী আমাদের মাঝে উপস্থিত আছেন।
ম্যানজরে বল জায়গা কয়ে লাভ নাই, মারবার চাই এক মিনিট বল দেয়তে
বাসাইল বাসাইল থানা অফিসার ইনচার্জ আমাদের হানিফ স্যার বাড়িয়ে দিয়েছিলেন অর্পণ, অর্পণ থেকে আব্দুল্লাহ কিছুটা রিসিভ করতে চেয়েছিলেন কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। স্বয়ং শান্ত সূত্রধর আব্দুল্লাহ সুন্দরভাবে বাড়িয়ে দিয়েছিলেন। আবারও সজীব পাঠান থেকে আবারও আক্রমণে অর্পণ, অর্পণের পায়ে বল সুন্দরভাবে কাটালেন, সেখানে ক্লিয়ার করলেন উনিশ নাম্বার। কিক নিচ্ছেন সম্ভবত সোহাগ, নয় নম্বর উনিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বা পা দিয়ে পশ্চিম প্রান্তে পাঠিয়ে দিলেন। শর্ট পাস মাহিম, মাহিম লম্বা শট এবং গোল, লম্বা শট এবং একটি গোল আমরা দেখতে পেলাম মাহিমের দৃষ্টিনন্দন, দৃষ্টিনন্দন সুন্দর একটি শট, লাভলি শট। সজীব সেই বেখামের মধ্যে একটি শট, সেই গোলের চোখে ফাঁকি দিয়ে জালে বলটি জড়িয়ে গেল। কিক নিচ্ছেন সোহাগ, অত্যন্ত সুন্দর খেলে থাকেন, ক্লিয়ার করলেন অজয়, অজয় থেকে সাব্বির, বলে লাগতেছে না, আবারও ক্লিয়ার করলেন শান্ত সূত্রধর, লম্বা শট সুন্দরভাবে বাড়িয়ে দিয়েছিলেন কিন্তু গোলকিপার না, গোলকিপার ছাদের উপরে যারা লম্বা শট মেরেছিলেন অর্পণ, কিন্তু রেফারির বাঁশি, সম্ভবত হ্যান্ডবল হয়েছে। কিক নিচ্ছেন গোবিন্দ, শক্তিশালী ডিফেন্ডার, লম্বা শট এবং না একটা ছিল কিন্তু হেডের মধ্যে কোনো পাওয়ার না থাকায় গোলকিপার বলটিকে লুফে নিলেন। সোহাগের না সোহাগ না সরি পাঁচ নাম্বার সোহাগের পায়ে বল, সুন্দর পাস কিন্তু না রাখতে পারলেন না সজীব পাঠান, সেটা ক্লিয়ার করলেন। আবারও শান্ত সূত্রধর, সূত্রধর থেকে আবারও সজীব পাঠান, আবারও সোহাগের পায়ে বল, সুন্দর একটু সুন্দর একটি পাস কিন্তু ভুল পাস, ক্লিয়ার করলেন অজয়।
অজয় ভালো খেলায়।
আবারও সোহাগের পায়ে বল কাটালেন সুন্দরভাবে আক্রমণে, সুন্দর একটি পাস অর্পণের পা থেকে সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, যিনি সদর ইউনিয়নের বিপক্ষে তিনটি গোল করে হ্যাটট্রিক করেছিলেন। দেখি এবার তার ক্রীড়া নৈপুণ্য। আক্রমণে বাসাইল পৌরসভা,
বয়া নই গো।
রাইট সাইডে কর্নার কিক মারা হচ্ছে,
এই অজয় হিট করবো কবে? গোল করলে অজয় করবো।
কর্নার লম্বা শট কিন্তু না,
ওই ধরো ব্যাগটাই পড়ছে।
আক্রমণে
আর বাইরে গান শুনবো না, সিনেমা।
বাড়িয়ে দিয়েছিলেন আব্দুল্লাহ, আব্দুল্লাহ থেকে কিন্তু না গোবিন্দ রাখতে পারলেন না। আবার আক্রমণে সে মাহিন, দেখা যাক কি হয়, আবার একটি গোল হয়ে গেল। এই মাহিন তিনি হ্যাটট্রিক করলেন, আবার আরেকটি গোল।